আওয়ামী লীগের এমন কোনো সামর্থ্য নাই বর্তমানে এই ধরনের কোনো কর্মসূচি বাংলাদেশে বাস্তবায়ন করবে। তেরো তারিখ আওয়ামী লীগের কোনো নেতা কর্মী সমর্থকদেরকে বাংলাদেশে কোথাও খুঁজে পাওয়া যাবে এইটা বিশ্বাস করার কোনো কারণ।
তেরো নভেম্বর রায়ের দিন ঘোষণা, আর ঠিক সেই দিনই নিষিদ্ধ আওয়ামী লীগের লকডাউন, এটা কি রাজনৈতিক কোনো প্রতিরোধ নাকি আইনি প্রক্রিয়াকে চাপের মধ্যে ফেলার একটি অঘোষিত চেষ্টা, সেই বিষয়টি জানতে চাই। আর স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন যে শঙ্কার কিছু নেই, আইন শৃঙ্খলা বাহিনী সক্রিয় আছে, এটাও আমরা জানি, কিন্তু এই যে শাটডাউন কিংবা এই যে ঝটিকা মিছিল হয়ে যাচ্ছে, এটা কি এত হালকাভাবে নেওয়ার কোনো সুযোগ আছে কিনা?
এটা আসলে এটা নিয়ে কোনো আলোচনার বিষয় না, কারণ আওয়ামী লীগের এমন কোনো সামর্থ্য নাই বর্তমানে এই ধরনের কোনো কর্মসূচি বাংলাদেশে বাস্তবায়ন করবে। বরং এগুলো মিডিয়ার একটি খোরাক আমাদের কাছে মনে হচ্ছে। কারণ যেই নেত্রী বাংলাদেশ থেকে পালিয়ে গেছে তার কর্মীরা বাংলাদেশে নতুন কিছু করে তাকে আবার ফিরিয়ে আনবে, এটা চিন্তা করার কোনো কারণ নেই। বরং এটা নিয়ে আলোচনা করা মানে আওয়ামী লীগকে একটি গুরুত্ব দেওয়া। এবং আপনি দেখবেন আজকে তো হলো নয় তারিখ, তেরো তারিখ আওয়ামী লীগের কোনো নেতা কর্মী সমর্থকদেরকে বাংলাদেশে কোথাও খুঁজে পাওয়া যাবে এইটা বিশ্বাস করার কোনো কারণ।